রাজকুমারী অ্যানাস্তাসিয়া,
এটা কি?
নতুন অ্যালাইসে থেকে একটা গিফট।
অ্যানা, এটা কি? তেনজঙ্গা আর ক্যালিটো রাজকুমারী অ্যানাস্টেশিয়ার তত্ত্বাবধানে বহু বছর ধরে শান্তিতে ঘুমাতে পেরেছিল, কিন্তু যখন তারা শান্তিতে ঘুমোয়, সে ঘুমোয় না। গুড মর্নিং রাজকুমারী অ্যানাস্টেশিয়া। আবার বাজে স্বপ্ন দেখেছ?
তুমি জানো দেখছি
প্রায় পাঁচ বছর হয়ে গেছে রোজা তোমাকে আর এরিককে আক্রমণ করেছিল। তার পাঁচ বছর পর হয়ে গেল, এখনও রাজ্যে কোনো ভয়ানক ঘটনা ঘটেনি। শান্তিতে ঘুমানোর জন্য কি এই কারণটাই যথেষ্ট নয়?
আমার প্রত্যেক দিনই মনে হয় যেন আজকে নতুন কিছু বাজে একটা ঘটনা ঘটবে আমার সাথে।
বিশ্বাস রাখো রাজকুমারী, তোমার রাজ্য সুরক্ষিত আছে।
যাক, শুনেও ভালো লাগলো।
কি?
আমার আজকে দায়িত্বগুলো।
ও হ্যাঁ, ছাগলদের নিয়ে তোমার পশ্চিমের নাগরিকদের সাথে কথা বলা উচিত এবং পূর্বে গরুদের নিয়ে। এইভাবেই দুই দিকই রাজার পক্ষে চলে আসবে।
কেন?
ওই তরুণ যোদ্ধাদের অনুষ্ঠানের ব্যাপারে
ও আচ্ছা, আমি এটা দেখে নিচ্ছি।
আপনার পোশাক আনতে হবে, তার সঠিক মাপ নিতে হবে, তারপর জুতো আনতে হবে। ও এরিকের সঙ্গে খেতে যেতে হবে।
এত সবকিছু একদিনে!
অ্যানাস্টেশিয়া, এখানে আরও কিছু আছে। আম, তেমন কিছু নয়, এই তো এটা।
এটা কি?
তানজঙ্গার মানুষদের মধ্যে কানাভুষো চলছে, যে ছায়া মূর্তিগুলো তাদের মধ্যে হেঁটে চলছে। ওরা ঠিক তাদের মতোই কথা এবং চলাফেরা করছে, কিন্তু ওরা তাদের মধ্যে কেউ নয়। কেল্টোস থেকে একই কানাভুষো শোনা যাচ্ছে। যদি এই কথাগুলো সত্যি হয়, তার মানে সেখানে ডার্ক ফোর্স কাজ করছে, আর না হলে এগুলো একটা নিছকই ভূতের গল্প।
এত কাজ সম্ভব নয়।
কি?
আমাকে এটা অবশ্যই দেখতে হবে। হুম।
গুড মর্নিং সুন্দরী, তোমার একটু দেখে চলাফেরা করা উচিত।
ক্ষমা করো এরিক, আমি একটু তাড়াহুড়োতে আছি।
কি হয়েছে? আবার দুঃস্বপ্ন দেখেছ?
না মানে হ্যাঁ, মানে সমস্ত প্রজারাই কানাঘুষো বলছে যে তারা নাকি একটা ছায়াকে দেখতে পাচ্ছে।
ছায়ামূর্তি?
ছায়াগুলো মানুষের মতনই কথা বলে, চলাফেরা করে, কিন্তু তবু মানুষের মতো নয়, একদম যেন মানুষের নকল। আমাকে এটা দেখতে হবে।
আমি আজকে তাদের মধ্যে একজনকে দেখেছি।
আরো বলো।
তখন আমি আমার ঘরে ছিলাম, আমার সুন্দর চুলগুলো আঁচড়াচ্ছিলাম। আমি আয়না দেখতে পাই কেউ একটা আমার পেছন দিয়ে হেঁটে যাচ্ছে।
এটা তো তার চেয়েও খারাপ যতটা আমি ভেবেছি।
এই কি? এটা শুধু একটা মনের ভুল, তাই না? তাই তো?
আমার মনে পড়ছে না শেষ কবে আমি রানী আশাকে ডেকেছিলাম। আশা করি ও এখনো ঘুমোচ্ছে না। রানী আশা, আমার আপনাকে প্রয়োজন, শুনতে পাচ্ছেন? রানী আশা! ও, তোমার কথায় আমি জেগে উঠেছি। উ, এটা তুমি, রাজকুমারী অ্যানাস্টেশিয়া। ক্ষমা করো, আমি আসলে একটা খুব সুন্দর স্বপ্নের মধ্যে ছিলাম। কি হয়েছে তোমার? আবার কি দুঃস্বপ্ন দেখছো? আমাকে সবাই এটা জিজ্ঞেস করছে। এটা কি সত্যি? রোজ রাত্রে আমি স্বপ্ন দেখি ট্যাংজঙ্গা আগুনে পুড়ছে, ঠিক যেমন রোজা জঙ্গলকে পোড়ায়। খারাপ, এ সমস্ত কিছু খুবই খারাপ, এটা বন্ধ করতে হবে। এগুলো ছাড়া তোমায় আর কিছু ভাবাচ্ছে? প্রজারা নাকি ছায়ামূর্তি দেখছে যা তাদের নকল করছে। আমি বিশ্বাস করিনি, কিন্তু আজ সকালে এরিকও ওরকম একটি ছায়া দেখেছে। ওর নিজের ছায়া আয়না থেকে চলে গেছে। এই তো শয়তানের কাজ। এ নিশ্চয়ই কোনো শয়তানের ছায়া। কিছু একটা গন্ডগোল আছে। এখন আমি কি করব? আয়নার জগৎ সম্পর্কে প্রাচীন পুস্তকে নিশ্চয়ই কিছু লেখা আছে। আমি অনেক অনেক বছর ধরে এই ব্যাপারে কিন্তু কিছুই শুনিনি। বুঝতে পারলে? তোমাকে নিজেকে শিখতে হবে যে কি করে তুমি এই দস্যুর হাতে বাঁচাবে তোমার রাজ্যকে। আমাকে যেতে হবে, আমার ডাক পড়েছে। রাজকুমারী অ্যানাস্তেশিয়া সুপার এশিয়া, সাবধানে থেকো। না, এটা নয়, না, এটাও ঠিক না, না, একদমই না, এটা তো কখনোই নয়। তাহলে ঠিক কোনটা হবে? এই আয়নার জগৎ হল অন্ধকারে ঘেরা, খুবই ভয়াবহ, শয়তানে পরিপূর্ণ এবং এই ব্রহ্মাণ্ডের লুকোনো জগতের মধ্যে একটি। না বলা ভয়, কিছু চাপা অনুভূতি এবং কিছু ভয় জমা রয়েছে এইখানে। একমাত্র কিছু নির্দিষ্ট জাদু দ্বারাই এই জগতে যাওয়া যায় এবং তাদের সাথে যোগাযোগ করা যায়। শক্তিশালী মন্ত্র দ্বারা জাদু করে এই জাদুকে ঘোরানো যায়, তার রাগ এবং হতাশাকেও। এভাবেই এই নকল জিনিসগুলো শেষ হতে পারে। হুম, নকল।
কিন্তু এই যে এত কিছুর মধ্যে একটা অস্বাভাবিক জিনিস ঘটল। যখন অ্যানাস্তেশিয়া বিরক্ত হয়ে তার চোখ বন্ধ করল, সে অজান্তেই তার সদৃশ্য তৈরি করল।
কি? আমি এটা করেছি? আমি এই আয়নার জগৎকে খুলে দিয়ে এই ছায়াদের বানিয়েছি? এটা আমি? এটা যে করেই হোক ঠিক করতে হবে।
তার মানে তুমি এই জাদু মন্ত্রটা সেই ভুতুড়ে বইটা থেকে পড়েছ, যেটা তুমি ওই নিষিদ্ধ জায়গা থেকে চুরি করেছ। আর তারপর সেই আয়নার দেশটা খুলে যায় যেখানে আমরা এখন যেতে চলেছি এবং দেখতে পাবো সেই ছায়ামূর্তিগুলো।
ঠিক।
আমি অপেক্ষা করতে পারছি না।
ভেলান্টার
এখানে এটা আমার একদম পছন্দ নয়।
চলো, তাকে আমাদেরকে খুঁজতেই হবে।
কাকে?
আমি বুঝতে পারছি, কিন্তু সঠিক কিনা জানি না।
তুমি কিভাবে ঠিক?
আমার মনে হয় আমি সঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রডিক্যালের রাজকুমারী এসেছে। এই জগতে আসতে কোনো সমস্যা হয়নি তো? তুমি আবার কে? এটাই কি নিশ্চিত নয়? আমি তো তুমি। তুমি তো আমাকে এরকম বানিয়েছো। আমি এটা চাইনি, আমিও এটা চাইনি। খুবই খারাপ। সুন্দরী রাজকুমারী, তোমার অস্বীকারতাকে ধন্যবাদ। যেহেতু তুমি এসব করেছো, তাই তোমাকেই এসবের জন্য তৈরি হতে হবে। তুমি এই অসহ্যকর অন্ধকার জগৎটাকে তৈরি করেছো। যেটা বললাম সেটা বুঝতে পারলে? আমি সবকিছু ঠিক করতে এসেছি। এটা ঠিক করার মতো নিজেকে শক্তিশালী মনে করেছো?
আমি দুঃখিত, আমি মাঝে কথা বলতে চাইনি। কেউ কি আমাকে বোঝাতে পারবেন এই সব এগুলো কি হচ্ছে?
তুমি যেদিন নিজের প্রতিচ্ছবি তৈরি করেছিলে, তুমি সেদিন অসাবধান ছিলে। তুমি তো জানতেও না তোমার একটা অংশকেও না হারিয়ে তোমার এই প্রতিবিম্বটাকে কি করে ধ্বংস করা যাবে। তুমি আর মিশিকো যেদিন রাজাকে গবলিং সিচের কথা বলছিলে, তুমি আমাকে নতুনভাবে বানাতে ভুলে গেছিলে। তখন রাজকুমারী অ্যানাস্তাসিয়ার প্রতিবিম্ব এই সারা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছিল, শুধুমাত্র তোমার অসাবধানতার জন্য। তুমি তোমার এই অন্ধকার প্রতিচ্ছবিকে বানিয়েছিলে। তুমি বানিয়েছো এই ছায়া মূর্তিকে। আমি তো জানতাম না এসব। এটাই তো সবচেয়ে মজাদার বিষয়। তুমি জানোই না যে আমি এখনো আছি এবং আমি এই আয়না রাজত্ব থেকে যখন খুশি তখন আসতে যেতেও পারি। আমার মিষ্টি অ্যানাস্টেশিয়া, আমি তো এই রাজ্যের সমস্ত প্রজাদের একটা করে শয়তান প্রতিমূর্তি তৈরি করেছি।
তাদের এই পরিণতির জন্য আমিই দায়ী। ও সোনা, হ্যাঁ তুমি তো দায়ী।
আমরা তোমাকে আটকাবই।
এর কোনো রাস্তাই নেই। অ্যানাস্টেশিয়া এর জন্য তৈরি নয়। তুমি কি না আমাকে থামাবে? আমাদের আবার নতুন কিছু করা উচিত। আমি তোমার সব থেকে খারাপ দিক। তাহলে তুমি আমাকে কেন স্বীকার করে নিচ্ছ না? আমি বাজি ধরে বলতে পারি যে আমায় দেখে তোমার হিংসার রাগ হচ্ছে। বলো, তোমার কি আমাকে দেখে ঘৃণা হচ্ছে না? আমরা যদি আবার একসাথে হই, সবকিছু আবার আগের মতো হয়ে যাবে।
তুমি এটা পারবে অ্যানা।
যদি আমরা আবার একসাথে না হই, আমি ট্যাংসঙ্কার সবাইকে শেষ করে দেব আর তাদের প্রতিবিম্বকে এখানে স্থাপিত করব। খুবই সহজ। তারপর বাস্তব জগৎ হয়ে যাবে আয়নার জগৎ।
তাকে এখনই শেষ করে দাও অ্যানা।
হ্যাঁ, এই কথাবার্তা এখানেই শেষ হোক। তোমরা কি যাবে নাকি আমার ছায়াদের দিয়ে তোমাদের তাড়াবো? আমি তাদের প্রশিক্ষণ দিয়েছি, তারা তোমার মতোই লড়তে পারে। আনা, চলো যাওয়া যাক। একটা কথা বলতে ভুলে গেছি, তোমার জন্য একটা উপহার আছে, সেটাও তোমার বাস্তব জগতে। আশা করি তোমার ভালো লাগবে।
তুমি কিভাবে জানলে যে জানলা থেকে বাইরেও দেখা যায়?
এই শহরটা সম্পূর্ণ শেষ হয়ে যাচ্ছে, তার জন্য দায়ী একমাত্র আমি। আমি কি এসবই চেয়েছিলাম?
আমাদের তাদের আগুন নেভাতে সাহায্য করতে হবে।
না এরিক, আমাদের ওকে থামাতে হবে। আমাদের প্রজাদের উপর বিশ্বাস রাখতে হবে যে তারা এই আগুন নেভাবে, সবাই একত্রিত হবে।
তুমি হঠাৎ আবার কেন এক হতে চাইছো?
আমার তো অন্য কোনো বিকল্পই নেই।
যদি তুমি দাঁড়াও অ্যানা, দৌড়িও না। যদি তুমি তোমার নিজস্ব ছায়ামূর্তি নিজেই ধ্বংস করো তাহলে সে সারা জীবনের জন্য মুছে যাবে। এটা কি এতই খারাপ?
আমার তো মনেও পড়ছে না শেষ কোন বছর আমি নির্ভয়ে ঘুমোতে পেরেছি। এর কোনো মানেই হয় না। আমি সুপার এশিয়া, কিন্তু এত আত্মবিশ্বাস আমার এর আগে কোথায় ছিল? আমার ভয়ের দরকার। এটা আমাকে বুঝতে সাহায্য করে যে কোনটা ঠিক আর কোনটা ভুল। এটা থেকে আমি বুঝতে পারি যে আমি আর আমার প্রজারা ঠিক কতটা নিরাপদে আছি। আমার উচিত সবাইকে একসাথে নেওয়া।
ঠিক আছে, তাহলে আমি তোমার সঙ্গে থাকব।
একবার যদি আমরা প্রাচীন পুস্তকটা খুঁজে পাই, তাহলে একত্রিত হওয়ার মন্ত্র পেয়ে যাব। আমি সবাইকে একত্রিত করতে পারবো যখন তারা ঘুমোবে।
আমাদের হাতে বেশি সময় নেই অ্যানা। তুমি কি নিশ্চিত তুমি সবার জন্য সিদ্ধান্ত নিতে পারবে? যদি অন্য মানুষেরা ভয়হীনভাবে বাঁচতে চায়?
আমি ভেবেছিলাম তুমি আমাকে বিশ্বাস করো, ভেবেছিলাম তুমি আমাকে সাপোর্ট করো।
আমি করি, আমি করি।
তাহলে প্রমাণ দাও।
এই হলো সেই জাদুমন্ত্র।
ভারচুন্ড কার্মি এট চোলান, ভারচুন্ড কার্মি এট চোলান, ভারচুন্ড কার্মি এট চোলান। এটাই কি তুমি সত্যি চাও? এটাই পৃথিবী চায়। আমরা অন্ধকার আলো দুটোই চাই। এটাই হলো ভারসাম্য। আমরা কিভাবে অন্ধকারকে নিয়ন্ত্রণ করি সেটাই হলো বড় কথা। প্রথমবার যখন আমি আমার নিজের প্রতিবিম্ব বানিয়েছিলাম সেটা খুব রাগে বানিয়েছিলাম। এখন আমি আমার অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে পারি। আমি আর সেই ভুল দ্বিতীয়বার করতে চাই না। <laughs> তারা যখন থাকবে না তখন নিয়ন্ত্রণ করা তো আরো সহজ। আর তখনই তুমি এই ছায়াদের এখান থেকে বাইরে বার করে দিতে পারবে। তুমি আসলে জানোই না বাজে অনুভূতি কে জিনিস, কিন্তু আমি জানি। অনেক হয়েছে। ভারচুন্ড কার্মি এট চোলান।
তোমার কেমন লাগছে?
রাগী কিন্তু শক্তিশালী। আমার আগের থেকে নিজেকে অনেক বেশি শক্তিশালী মনে হচ্ছে।
আমরা কি কোনো ভুল সিদ্ধান্ত নিয়েছি?
সেটা সময় বলবে, কিন্তু আমি সঠিক সিদ্ধান্তই নিয়েছি। আচ্ছা ঠিক আছে, এবার এটা দেখো।
এটা অসাধারণ। তুমি তাদের সবাইকে ধরতে পেরেছ? কোনো অ্যানাস্থেসিয়ায় পালিয়ে যায়নি তো?
শুধু একটা নয়।
দুঃখিত বিরক্ত করার জন্য রাজকুমারী। তারা ছাগলের ব্যাপারে আপনার সঙ্গে কথা বলতে এসছে।
<laughs>
সব ছায়ামূর্তি একত্রিত হওয়ার পর সেই আয়নার জগৎ বন্ধ হয়ে যায়। আবারও তেনজঙ্গা এবং ক্যালিটো তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসে। আমরা আশা করি সবকিছু যেন ভালো থাকে।